আজকে কিন্তু সামার কালেকশন নিয়ে চলে এসেছি একদম 200 টাকার মলমল, যেগুলো কিন্তু অন্যান্য জায়গায় 300 350 তোমরা পেয়ে যাবে। প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, প্রচুর অপশন রয়েছে, কালার প্রিন্টের কিন্তু একদম গ্যারান্টেড থাকছে মাত্র 200 টাকা। এরকম প্রিমিয়াম কোয়ালিটিতে এরকম থাকছে, এরকম ব্র্যান্ড নেম একদম স্টিকার করা থাকছে, এরকম পিওর কোয়ালিটির 12 হাত শাড়ি যাচ্ছে, এরকম অল বডি যাচ্ছে, ডিজাইনিং এ চলে যাচ্ছে, অল বডি যাচ্ছে 12 হাত, কালারের এরকম গ্যারান্টি থাকছে, অল বডি চলে যাচ্ছে, এরকম প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে 200 টাকায় মলমল, যেগুলো কিন্তু সামারের জন্য একদম পারফেক্ট কালেকশন। প্রচুর কালার অপশন রয়েছে, যে কোনো কালার নিতে পারো, বা তোমরা যদি হোলসেল প্রাইসে একদম পেয়ে যাচ্ছে এখানে মা মনসা শাড়ি কুটির 200 টাকায়। এছাড়াও কিন্তু 220 টাকায় তোমরা হচ্ছে মোমবাটি, মোমবাটি কত থেকে কিনেছো তোমরা আজ অব্দি বলো? একদম এখানে কিন্তু ক্যাটলগ, প্রিমিয়াম ক্যাটলগের সাথে তোমরা পেয়ে যাচ্ছে, যেরকম ক্যাটলগে দেখবে একদম সেম সেরকম পেয়ে যাবে। এই চলে যাচ্ছে ক্যাটলগ, ক্যাটলগটা দেখিয়ে দাও, ক্যাটলগটা যেরকম দেখছো অল বডি এরকম চলে যাচ্ছে, কালার প্রিন্টেড থাকছে, প্রচুর কালার অপশন রয়েছে, প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে, একদম গরম পড়ার জন্য একদম পারফেক্ট। এই যে এইরকম সফট কটনের উপর চলে যাচ্ছে, একদম কটন কোয়ালিটি চলে যাচ্ছে, কালারের গ্যারান্টি থাকবে। যদি ভাবো যে কালার প্রিন্ট উঠে যাওয়ার ভয় পাচ্ছ, সেক্ষেত্রে একদম ভয় পেও না, মা মনসা শাড়ি কুটির তোমাদের দিচ্ছে একদম ভ্যারাইটি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, একদম কিন্তু পিওরের ওপর চলে যাচ্ছে, এরকম কোয়ালিটিতে চলে যাচ্ছে, ঠিক আছে?
মানে কালারের ফুল গ্যারান্টি।
কালারের ফুল গ্যারান্টি দিচ্ছি। তোমরা যারা ভাবছি দেখতেই পাচ্ছ প্রচুর কালার অপশন রয়েছে, প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে, এরকম প্রচুর। এই দেখো পেটি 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 এরকম রয়েছে, একদম 200 পিস সেলেও পেয়ে যাবে।
আচ্ছা, কেউ যদি অন the স্টক 200 পিস চায় তাও পেয়ে যাবে।
প্রচুর স্টক রয়েছে, যেহেতু এটা হোলসেল কাউন্টার, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে 200 পিস 100 পিস যত খুশি নিতে পারো, সেক্ষেত্রে তোমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইসও পেয়ে যেতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
একদমই
এছাড়া মার্কেটে কিন্তু নতুন লঞ্চ হয়েছে, যেটা অন্যান্য দোকানে তোমরা হরপ করে দেখতে পারো, কিন্তু তোমরা কিন্তু কোথাও পাবে না, সেটা কিন্তু একমাত্র মা মনসা শাড়ি কুটিরে তোমরা পেয়ে যাচ্ছ। এই যে সিল্কি বাটিক দেখতেই পাচ্ছ, এরকম প্রিমিয়াম ক্যাটালগের সাথে চলে আসছে, যেটা কিন্তু একদম নিউ লঞ্চ, প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবে, প্রচুর অপশন রয়েছে। আমি একটা করে জাস্ট খুলে দেখাচ্ছি, ক্যাটালগ সহ এরকম রয়েছে, কালার কিন্তু গ্যারান্টেড থাকবে, কালার প্রিন্ট গ্যারান্টেড থাকবে, পিওর কোয়ালিটিতে চলে যাবে। সামার কালেকশন, এগুলো প্রত্যেকটাই সামার কালেকশন, কোয়ালিটি কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করেনি। কোয়ালিটি দেখাচ্ছি আমি, হাতের মুঠোয় নিয়ে চলে আসতে পারবো, এইরকম কোয়ালিটি দিচ্ছে, একদম সফট কোয়ালিটিতে চলে আসছে এইরকম কালেকশন।
একেবারে সফট। প্রাইসটা কি আছে?
প্রাইস চলে আসছে মাত্র 235, এরকম প্রিমিয়াম কোয়ালিটিতে।
মাত্র 235 টাকা।
এই যে এই যাচ্ছে ক্যাটালগ, এই যাচ্ছে ক্যাটালগ, হ্যাঁ ক্যাটালগ সমেত চলে আসছে সিল্কি বাটিক, যেটা কিন্তু অন্যান্য কোনো জায়গায় তোমরা পাবে কি না সেটা আমি জানি না।
আচ্ছা, তা ক্যাটলগ সমেত
এছাড়া মাত্র 235-এর কালার অপশন রয়েছে, তোমরা যেই কালার চাও সেই কালারই পেয়ে যাবে।
মাত্র 235 টাকা।
এরকম প্রচুর কালার অপশন রয়েছে, প্রচুর স্টক রয়েছে, একটু দেখিয়ে দাও। তোমরা এখানে এসে খালি হাতে ফিরতে হবে না, এটুকু কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন ক্যাটালগ সহ তোমরা যদি হোলসেল প্রাইস নিতে চাও তার জন্য কিন্তু আমাদের মা মনসা শাড়ি কুটির অবশ্যই আসতে হবে। আর অ্যাড্রেস আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও।